সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই চারটি শেয়ারের মধ্যে যে কোনো একটি শেয়ার শীঘ্রই বড় কিছু পেতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যেই চারটি শেয়ার তলানিতে রয়েছে এবং এই চারটি শেয়ারের মধ্যে যে কোনো একটি শেয়ার শীঘ্রই সামনে একটা ভালো কিছু হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে যে আলোচনা করছি, তার মানে কিন্তু আমি আপনাদেরকে এটা নয় যে বলছি যে এই চারটির যে কোনো একটি শেয়ারই বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে। এটা আমি আপনাদেরকে প্রকাশ করতে চাচ্ছি যে যেহেতু সামনে এই শেয়ারগুলোর অবস্থান এবং বর্তমানে তলানিতে আছে, সেহেতু শেয়ারগুলো ট্রেন্ড is friend অনুযায়ী যে কোনো একটি শেয়ার অথবা দুইটি শেয়ার ভালো কিছু হওয়ার জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে, সেটাই আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো বন্ধুরা, আপনাদেরকে বরাবরের মতো এবারও বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের আলোচনার ভিডিওটি সংক্ষিপ্ত সমস্ত অংশই গুরুত্ব সহকারে শুনবেন, কারণ আমাদের আজকের আলোচনার ভিডিওর মধ্যে একটি গুরুত্বপূর্ণ চমক রয়েছে। তো যাই হোক, আজকের আলোচকিত প্রথম শেয়ারটি আমরা আলোচনা করব, সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। বন্ধুরা, সামনে ডিসেম্বর ক্লোজিং, ব্যাংক সেক্টরের শেয়ারটির খুব চমৎকার অবস্থান। আজকে 6 কোটি 91 লাখ টাকার ট্রানজেকশন দেখে 30 পয়সা বেড়ে 51 টাকা 90 পয়সা ক্লোজ Price হতে দেখেছি। তো বন্ধুরা, ব্র্যাক ব্যাংক শেয়ারটি বর্তমানে দেখুন P ratio 7.91, খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য, বি লোন মার্জিন বলবৎ রয়েছে। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটি আমরা জানি ডিভিডেন্ড ব্যাংক সেক্টরে ডিভিডেন্ড সামনে, এবং তারা গতবার 10-10% ক্যাশ এবং স্টক প্রদান করছিল। এবার যেহেতু তাদের ইপিএস এর আরও বর্ধিত আছে, সেহেতু এই শেয়ারটির আরও ভালো কিছু, বিশাল কিছু হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাছাড়া ইনস্টিটিউট কোটাও এবার বৃদ্ধি পেয়েছে। ওভারঅল আমরা এই শেয়ারটি দিয়েও কিন্তু সামনে শীঘ্রই একটা বড় কিছু পাবার আশা করতেই পারি। তো বন্ধুরা, আমরা এবার দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটিও কিন্তু একই বিষয় আমরা দেখতে পাচ্ছি। এটি অবশ্য একটি ফ্যাক্ট রয়েছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি হচ্ছে, যেই শেয়ারটি অলরেডি ডিভিডেন্ড ডিক্লারেশন করছে এবং এই আজকে 1 টাকা 50 পয়সার দাম বেড়ে 48 টাকা 20 পয়সা, 3.21% ইনক্রিজ করছে এবং সংক্ষিপ্ত ভলিউমে কিন্তু Price ইনক্রিজ করছে। শেয়ারটি আমরা একটা হাই লেভেল থেকে Price কারেকশন হয়ে 46 টাকা 70 পয়সা চলে আসে। এবং এই শেয়ারটির মজার একটি বিষয় হলো যে শেয়ারটি ইতিপূর্বে আমরা দেখেছি একটা হাই লেভেল থেকে ডাউন হয়ে পরবর্তীতে আবার একটা ভালো উত্থানে যায়, সেই অবস্থান আমরা এই ক্রিস্টাল ইন্স্যুরেন্সে ইতিপূর্বে দেখেছি। তো বন্ধুরা, এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি কিন্তু অলরেডি ডিভিডেন্ড ডিক্লারেশন করছে, 12% ক্যাশ এবং ইপিএস 3 টাকা 13, নেট অ্যাসেট ভ্যালু 25 টাকা 67 পয়সা, অসাধারণ। এবং শেয়ারটি বর্তমানে পি রেশিও 15.40, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এবং এই শেয়ারটিও আমরা আশা করছি এই শেয়ারটিও যেহেতু অতীত হিস্ট্রিতে তার এরকম হিসাব বিষয় রয়েছে, এটিও যে একটা বড় ধরনের কিছু সামনে ঘটাতে পারে সেটার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। হ্যালো, XYZ হাউজের রাসেল ভাই বলছেন? জি ভাই, আমি সানি বলছি। আমার পিএসসি শেয়ারটি 80 টাকা করে কেনা ছিল, এখন 85 টাকা চলছে। শেয়ারগুলো 5000 শেয়ার আছে, আপনি কুইকলি সেল করেন। তো সানি ভাই, এখন তো শেয়ারটা 82 টাকা চলছে, আপনি 85 বললেন, কি এখন কি করব বলেন? তো আমি তো ভাই একটু আগেই দেখলাম 85 টাকা, আপনি ফোন করতে করতে এই অবস্থান হয়ে গেল। এখন আর কী করার, শেয়ারটা সেল করেন। আমার তো 25,000 টাকা লাভ ছিল, সেইখানে এখন 10,000 টাকা চলে আসলো। ভাই করার কিছু নাই, আমরা তো বিজি থাকি বিভিন্ন রকম কলে। ভাই সেল করে দেন, সেল করে দেন তাড়াতাড়ি। সেল হলো? হ্যাঁ সেল করছি ভাই, সেল করছি, হ্যাঁ সেল করছি ভাই, 81 টাকা 50 সিট। জি বন্ধুরা, আমি এই উপমা বা এই উদাহরণটি আপনাদেরকে দিলাম। এটি আমাদের সাধারণ বিনিয়োগকারীদের নিত্য নৈমিত্তিক ঘটনা। আমরা যারা শেয়ারে বিজনেস করি এবং হাউজে যখন টেলিফোন করি তখন কিন্তু এই বিষয়টি হয়ে যায়। আমরা শেয়ার কেনা যা থাকে সেখান থেকে একটা প্রফিটে চলে আসার পর তখন এ ধরনের বিড়ম্বনার শিকার হতে হয়। তো বন্ধুরা, আমি Smartinvester চ্যানেলের অনার মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আপনাদের সামনে আপনাদের জন্য সবসময় ভিডিও দিয়ে থাকি। আজকে আপনাদেরকে এই বিষয়গুলো বিড়ম্বনার শিকার থেকে বাঁচতে আমি আপনাদের জন্য মাইকা সিকিউরিটিজ, এই শেয়ার বাজারের এই মাইকা সিকিউরিটি হাউসের একটি অ্যাপস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি।
মাইকা সিকিউরিটিজ হাউসের এই অ্যাপসটি আমার বিনিয়োগ, এই অ্যাপস, এই মাইকা সিকিউরিটিজ হাউস এটা চালু করছে এবং তাদের থিম হচ্ছে আমার বিনিয়োগ আমার হাতে। That means আপনার হাতে তাদের শেয়ারের যে কোনো কন্ট্রোলসি আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। তাই হচ্ছে তারা এই মাইকা সিকিউরিটিজ আমার বিনিয়োগ নামে নতুন একটি অ্যাপস চালু করেছে, যে অ্যাপসের মাধ্যমে এই যে আমি আপনাদেরকে যে উদাহরণ দিলাম এইরকম বিড়ম্বনা, এই বিড়ম্বনা থেকে মুক্ত হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বিনিয়োগ আপনার নিজস্ব কন্ট্রোলেসি চলে আসবে। তো আপনারা জানেন মাইকা সিকিউরিটিজ সারা বাংলাদেশে তাদের বেশ কিছু শাখা রয়েছে এবং 12টি ডিজিটাল বুথ, 15 নাম্বার অফ ব্রাঞ্চেস, 19 বছরে তাদের এক্সপিরিয়েন্স, 27,493 প্লাস হ্যাপি ক্লায়েন্ট। তাদের এই আমার বিনিয়োগ আমার হাতে, এই আমার বিনিয়োগ যে অ্যাপস তৈরি করেছে, এইখানে আপনারা যেগুলো ফ্যাসিলিটিস পাবেন সেগুলো আপনাদের জন্য দারুণ একটা বিষয় হবে। এবং এই যে বিড়ম্বনা, ফোন করা, ঝামেলা এবং প্রফিট কমে যাওয়া, Share বাজারে জানেন আমরা জানি সেকেন্ডে রেট পরিবর্তন হয়, কিন্তু যদি আপনার হাতে অ্যাপ থাকে তাহলে কিন্তু সেটা আপনার জন্য যথার্থ হবে, আপনাকে ফোন করে বিড়ম্বনা হতে হবে না। এটি সকলেরই এই বিষয়টি ঘটে, আপনার ক্ষেত্রেও তাই। আমি বিষয়টি উদাহরণ দিয়ে দেখেছি। তো যাই হোক, আমি আপনাদের জন্য যে মাইকা সিকিউরিটিজ যে নতুন অ্যাপস চালু করেছে এবং এই চালুর জন্য তাদের অ্যাকাউন্ট থাকতে হবে এবং তারা যে সকল ফ্যাসিলিটি দিচ্ছে সেগুলো আমি আপনাদেরকে এই ফ্যাসিলিটিসগুলো প্রকাশ করতে চাই এবং এগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এগুলো বলতে চাই। প্রথম, ডিপোজিটরি সার্ভিস, তারা তাদের এই এতে আপনার অনলাইন ট্রেডিং জন্য এই অ্যাপস চালু করা হয়েছে এবং আপনি এই অনলাইনেই টাকা জমা দেওয়া, টাকা তোলা, এগুলো আপনার এই দিয়ে অ্যাপস দেওয়া আছে। মাইকা সিকিউরিটি আমার বিনিয়োগ, এই অ্যাপ থেকেই আপনারা করতে পারবেন। ট্রেডিং সার্ভিস, যে কোনো ধরনের কেনাবেচা অর্ডার ডাইরেক্ট আপনি নিজেই এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন এবং এটা সরাসরি লাইভ Dhaka Stock Exchange এর যে মূল সার্ভার, সেই সার্ভারের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত, একেবারে 00 সেকেন্ড, কোনো রকমের ডিফারেন্স নেই, 00। Dhaka Stock Exchange এর যে মূল সার্ভার থাকে সেই সার্ভারের সাথে একেবারে সমান তালে আপনারা কিনা বেচার অর্ডার বাই সেলের করতে পারবেন।
এইখানে কোনো আপনাদেরকে ফোনের বিড়ম্বনা চাইতে হবে না, করতে হবে না। এছাড়া এই সার্ভিসে আপনি অটো ও এইখানে অটো কেনা বেচার সাথে সাথে আপনার অটো লিমিট বা পাওয়ার চলে আসবে, সেখানে আপনাকে ফোন করে লিমিট নিতে হবে না। অথবা আপনার যদি কোনো শেয়ার আগে বাই করার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে আপনি লিমিটের জন্য সেলফ এই আমার বিনিয়োগেই এই অপশন আছে, আপনারা লিমিট নিয়ে নিতে পারবেন এবং সেই অপশনও এখানে চালু আছে। এছাড়া বিএফটিএন, ইএফটিএন, RTGS service রয়েছে, যার মাধ্যমে আপনাদের শেয়ার সেল করার পর টাকার প্রয়োজন হলে, উইথড্রলের প্রয়োজন হলে আপনাদের সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এছাড়া SMS service আছে, যার মাধ্যমে আপনার শেয়ারের কেনা বেচার সমস্ত রিপোর্ট আপনাদের সাথে চলে যাবে। এছাড়া এই অ্যাপসে আরও কিছু সুবিধার মধ্যে রয়েছে অন্যতম, যেটা অন্য কোনো হাউজে এটা পাওয়া যায় না, বিকাশ পেমেন্ট। সেখানে আপনি বিকাশের মাধ্যমে কিন্তু ফান্ড জমা দিতে পারবেন। এছাড়া রয়েছে আইপিও অ্যাপ্লিকেশনের জন্য ইমেলের মাধ্যমে, মেলের মাধ্যমে বা SMS-এর মাধ্যমে অথবা ফোনের মাধ্যমেও আপনারা আইপিওর সুবিধাগুলো নিতে পারবেন। বন্ধুরা, এছাড়া এই আমার বিনিয়োগ অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ফ্যাসিলিটিস এবং যে কোনো আপনাদের শেয়ারের হালচাল এবং বিবরণী এই অ্যাপের মাধ্যমে আপনারা অতি সহজে দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই মাইকা সিকিউরিটিজ হাউসের আমার বিনিয়োগ এই অ্যাপটি নিতে চান, তারা এই মাইকা সিকিউরিটিজে ওপেন করে, অ্যাকাউন্ট ওপেন করে আপনারা এটি অ্যাক্টিভেট করতে পারেন। এবং এটা এই মাইকা সিকিউরিটিজের আরেকটি সুবিধা রয়েছে যে অতি দ্রুত আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, এই মাইকা সিকিউরিটিজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, সে নিচে আপনাদেরকে যোগাযোগ নাম্বার দিয়ে দেওয়া। বন্ধুরা, এই আমার বিনিয়োগ অ্যাপের জন্য আপনারা এই সম্পর্কিত বা এই সিকিউরিটি হাউসে যোগাযোগের জন্য এই নাম্বারে কল করতে পারেন, 01730062188। এছাড়া এই সিকিউরিটি এই হাউজের এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় অর্ডার সাবমিট করতে পারেন। জি বন্ধুরা, আমরা এবার আজকের তৃতীয় শেয়ারটি আলোচনা করব। এটি একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার রবি এবং বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড টেলিটক কোম্পানি রবি। আজকে দেখুন 23 কোটি 33 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে 2.07% ইনক্রিজ করে 60 পয়সা দাম বেড়ে 29 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল।
এই শেয়ারটি আমরা গত দিনে দেখেছি তারা ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট দিয়েছে 17ই ফেব্রুয়ারি এবং গতবার তারা 10% ক্যাশ দিয়েছিল, এবার তারা ডিক্লারেশন দিবে। সুতরাং তাদের আর্নিং যেহেতু গ্রোথ অনেক বেশি, গতবারের তুলনায় গ্রোথ বেশি আছে, সেহেতু এই শেয়ারটি যে একটা ভালো কিছু ডিভিডেন্ড ডিক্লারেশন করবে না এমন কথা উড়িয়ে দেওয়া যায় না, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। শেয়ারটির যেহেতু ফান্ডামেন্টালি স্ট্রং পজিশন এবং ভালো একটি শেয়ার এবং পি রেশিও অ্যাকসেপ্টেবল মোটামুটি এবং ইনস্টিটিউট কোটা কিছুটা বেড়েছে, সুতরাং এই শেয়ারটি কিন্তু বর্তমানে একরকম তলানিতে রয়েছে, সেটি আমরা আপনাদের আজকে শিরোনামে দিয়েছি। দেখুন 28 29 28 29 এই শেয়ারটি এর মধ্যেই অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে। সুতরাং এই শেয়ারটিও যে একটা ভালো ধরনের বা বড় ধরনের কিছু ঘটাবে না বা সম্ভাবনা নাই, এই কথা উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপর আমরা আজকের সবশেষ শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে শেয়ারটি নিয়ে অলরেডি আপনাদের সামনে অনেকবার আলোচনা করেছি, আপনারা জানেন 15 লেভেল থেকে আলোচনা চলমান আছে এবং আলোচনা চলতে থাকবে। সেফার্ড শেয়ারটির কিন্তু ট্রেন্ড is friend এবং Technical ফান্ডামেন্টাল Analysis অনুযায়ী শেয়ারটি কিন্তু আমরা দেখছি বেশ কিছুদিন ধরে একটা অ্যাকুমুলেশন পজিশনে আছে এবং অ্যাকুমুলেশন অবস্থানে রয়েছে এবং ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং যেহেতু শেয়ারটি একটা ভালো গ্রোথ তৈরি হয়েছে এবং শেয়ারটি Price ইনক্রিজ করেনি, সেহেতু এই শেয়ারটির কিন্তু সম্ভাবনাও কিন্তু বড় ধরনের কিছু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখছেন আজকে 10 পয়সা দাম বেড়ে 16 টাকা 70 পয়সা ক্লোজ, 0.67560% ইনক্রিজ করছে। শেয়ারটি দেখুন টানা ইনক্রিজ করছে 15.40 4ই ফেব্রুয়ারির পর এবং 16.80-তে এসে ব্রেক হয়ে শেয়ারটি পরবর্তী দিন কারেকশন হয়ে আজকে পুনরায় ইনক্রিজ করছে এবং আজকের ভলিউম কিন্তু ব্যাপক হয় নাই। That means এই ভলিউমগুলো কিন্তু এইখানে প্রফিট টেকিং করার পরও শেয়ারটিতে যেহেতু ট্রেন্ড is friend এবং একটা ভালো শক্ত স্মার্ট মানি এখানে অ্যাডিং আছে, সেহেতু শেয়ারটি কিন্তু সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আপনাদেরকে যে প্রকাশ করলাম, এই মাঝে যেই আমরা আমার মাইকা সিকিউরিটিজের আমার অ্যাপ নিয়ে যে আলোচনাটি করছি আমাদের এই চ্যানেলের ভিতরে, আশা করি সেই মাইকা সিকিউরিটিজে আপনারা উদ্বুদ্ধ হবেন এবং অ্যাকাউন্ট খুলে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের নিজেদের স্বার্থেই সেইখানে অ্যাকাউন্ট করে লাভবান হওয়ার সচেষ্ট হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।